মোটা বাবরি, বাবরিগুলি ধরে কান ধরে ধরে বদরের ময়দানে ঘোরানো হচ্ছে আর দেখানো হচ্ছে, দেখ তোদের নেতা কি অবস্থা। নবীর সঙ্গে যারা ছিলেন সাহাবীরা খুব উৎফুল্ল মন, আল্লাহ সাহায্য কেমনে আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মোমেনদেরকে কঠিন অবস্থায়, চরম অবস্থা আমি আল্লাহর সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ। যদিও বদরের ময়দানের প্রেক্ষাপট বাংলাদেশে হয় নাই, কিন্তু ইসলামী আন্দোলন করতে গিয়ে কালেমার ঝান্ডা হাতে নিয়ে ময়দানে থাকার কারণে অনেক দিনের মুজাহিদকে জীবন দিতে হয়েছে বাংলার জমিনে, ঠিক না? আপনারা আমার কথা বুঝতেছেন না? কষ্ট হচ্ছে? একটু পরে মোনাজাত দিয়ে দেব। অনেক দিনের মুজাহিদকে জীবন দিতে হয়েছে, টাটকা জীবনগুলি দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা কিন্তু জীবনের পরোয়া করেন নাই, করেছেন কি না? কারণ তারা বিশ্বাস করে শহীদের মউত এপারে দুনিয়া, ওপারে আল্লাহর জান্নাত, ওপারে আল্লাহর জান্নাত। দেখুন, আমি আরো চারি পাঁচ বছর আগে কক্সবাজার পেকুয়া একটা মাহফিলে গেলাম। সেখানে একটি মাহফিলে বয়ান করব। বয়ানের আগে মাহফিল কমিটি আমাকে বললেন, হুজুর চলুন, এক তরুণ তরুণ যুবক শহীদের লাশ আমরা, লাশের কবর আমরা জিয়ারত করি। তো আমার খুব আগ্রহ বাড়লো যে শহীদ তরুণ বয়স, অল্প বয়স। জিজ্ঞেস করলাম কি অবস্থা, কি নাম, পরিচয় কি, কিভাবে হলো? তো ওনারা বললেন যে দু হাজার তেরো সনে আঠাশ ফেব্রুয়ারি যখন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তথাকথিত ট্রাইব্যুনালের মাধ্যমে মিথ্যা মামলায় ফাঁসির রায় দেওয়া হলো, সারা বাংলাদেশে দেড় শতাধিক, প্রায় দুইশোর মতো দ্বীনের মুজাহিদরা আল্লাহর বান্দার জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছেন। তার মধ্যে এই পেকুয়ায় এই ছেলেগুলি, একটি ছেলে কেবলমাত্র ওই বছর দাখিল পরীক্ষা দিত, এসএসসি পরীক্ষা, পুলিশের গুলিতে বুকটা ঝাঁঝরা হয়ে গিয়েছে। আমি যখন কবরের পাশে গেলাম, তৃপ্তিটা এমন হইল, আর মনের মধ্যে আগে আসলো যে আল্লাহ কি ভাগ্য, কি নসিব, ইয়াং মাত্র দাখিলে পড়ে, মেট্রিকে পড়ে, শহীদ হয়ে কবরে শুয়ে আছে। ওর জায়গায় যদি আমার মতো কেউ থাকত, কি ভাগ্য নিয়ে তোমার বান্দা দুনিয়া থেকে বিদায় হয়েছে।
ওই ছেলেটা তো বিয়ে করতে পারলো না, সংসার করতে পারলো না। আল্লাহ পাক বলছেন, ইসলামের মুজাহিদদের, দ্বীনের মুজাহিদদের তো কোনো ক্ষতি নাই, কোনো লোকসান নাই। দ্বীনের মুজাহিদরা দুনিয়ায় যদি কিছু নাও পায়, আখিরাতের জন্য পূর্ণ পূর্ণ প্রতিদান আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন, দ্বীনের মুজাহাদা করো, ইসলামের ঝান্ডা হাতে নিয়ে চলো, বাতিলের বিপক্ষে হুঙ্কার দাও, ময়দানে থাকো, অটুট ভাবে থাকো, নিজের মধ্যে নড়াচড়া করো না। যতক্ষণ না আল্লাহর জমিনে দ্বীন কায়েম হচ্ছে, কোরআনের ময়দানে কালেমার ঝান্ডা নিয়ে অটুট থাকো, নির্দেশ কার? যদি তুমি এই দুনিয়াতে আল্লাহর দ্বীন যদি কায়েম নাও করতে পারো, যদি প্রয়োজনে তোমাকে জীবনটা দিয়ে দিতে হয়, শহীদ হতে হয়, তাহলে শহীদ হওয়ার পর তোমার জন্য যে জায়গাটা রেখেছি শোনো, অন্তত এই সুসংবাদ গ্রহণ করো। ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। দিন শেষে অন্তত ওই জান্নাতটার সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। আর ওই জান্নাতে তোমরা যা চাইবে সেখানে তোমরা তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। সেখানে তোমরা যা চাইবে তাই দেওয়া হবে, যা আবদার করবে তাই পূরণ করা হবে। এই আয়াতের ব্যাখ্যা এসেছে, একটা হলো চাওয়া আর একটা হলো আবদার, দুটা ভিন্ন জিনিস। যারা শহীদ হন আল্লাহর জন্য, জীবনে বিবাহ শাদী করেন নাই, অনেকে মায়ের কোল খালি করে চলে আসেন, জান্নাতের মধ্যে আল্লাহর কাছে তারা আবদার করবেন। ওই শহীদরা বলবে, রব্বুল আলামিন, দুনিয়া থেকে বিদায় হয়েছি, তোমার দিন জমিনে কায়েমের জন্য, ইসলামী হুকুমত এই জমিনে কায়েমের জন্য জীবনটা দিয়েছি, অল্প বয়সে শহীদ হয়েছি, মায়ের কাছে থাকতে পারি নাই, বাবার কাছে থাকতে পারি নাই, বিবাহ করার সুযোগ হয় নাই। রব্বুল আলামিন, এই জান্নাতে শুধু আমি একা থাকবো না, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মা, আমার বাবা, আমার ভাই বোন কই ওদেরকে নিয়ে আসো, সবাইকে সঙ্গে নিয়ে জান্নাতে থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আয়াতের শেষ অংশে আল্লাহ বললেন, এই সব আবদারগুলি জান্নাতে তাদের পূরণ করা হবে। কন সুবহানাল্লাহ। জান্নাতে তো অনেক ধরনের নিয়ামত থাকবে, ঝুলন্ত থাকবে ফল, ফল আর ফল। এক একটা ফল দূরের থেকে দেখা যাবে। জান্নাতীরা যে ফলটা পছন্দ করবে, আহারে ওইটা যদি খেতে পারতাম। ওই ফলের কাছে গিয়ে টুক্কা দিয়ে লাঠি দিয়ে পারা লাগবে না। জান্নাতি বান্দারা চেয়ারে বসে থাকবে না, সঙ্গে রে শুধু ইচ্ছা করবে, অমনি করে আল্লাহর কুদরতি নিজামে ফল বান্দার মুখের কাছে চলে আসবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, জান্নাতি একটা ফল কোন বান্দা যখন মুখের ভিতরে নিবে, জান্নাতি ফল যখন কোন মুমিন বান্দা খাবে, মুখের মধ্যে নেওয়ার সঙ্গে সঙ্গে এক কিসিমের ঘ্রাণ আর স্বাদ নয়, মিনিমাম সত্তর রকমের ঘ্রাণ আর স্বাদ বেরিয়ে আসবে।
আমরা তো কি খাই পৃথিবীতে? ফল, তার মধ্যে তো আপনার মেডিসিন দেওয়া, ঔষধ দেওয়া। জান্নাতের মধ্যে শুধু ফল না, অসংখ্য ফলের বাগান থাকবে। সূরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। সেখানে থাকবে অসংখ্য ফলের বাগান। কোন সুবহানাল্লাহ, মুমিনদের জন্য। সুতরাং সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য। কঠিন থেকে কঠিন মুসিবতে, বিপদে, দিন কায়েমের আন্দোলনে যতক্ষণ আল্লাহর দিনটা জমিনে কায়েম হচ্ছে, সাহাবায়ে কেরাম যেমন ময়দান থেকে ছেড়ে যান নাই, আমরাও ছাড়তে চাই না, ঠিক কিনা? আমরা রসুলকে ভালোবাসবো, দিন পালন করব সাহাবায়ে কেরামের নমুনায়, ঠিক না? রসুলের ভালোবাসা হবে সাহাবায়ে কেরামদের মতো। রসুলের প্রতি মহব্বত, ভালোবাসা, প্রেম, এগুলি সাহাবায়ে কেরামদের মতো হবে। আজকে বাংলাদেশে দেখুন অনেক ভণ্ড আশিকে রসুল আছে, বগুড়া আছে কিনা আমি জানি না। আশিকে রসুল লেখে দেওয়ালের মধ্যে মধ্যে আশিকে রসুল, যাই দেখেন নামাজ পড়ে না, পর্দা নাই, রাত বারোটার পরে সমানে গাজায় টান দেয়, শিরক করে। আছেন এরকম? আচ্ছা, আল্লাহ রসুলের কোনো নাম নাই, নামাজ নাই, কালাম নাই, দাড়ি নাই, টুপি নাই, সুন্নত নাই, ইসলাম নাই, ইসলামী আন্দোলন নাই। আশিকে রসুল, বিশেষ করে ঢাকার শহরে দেখবেন বড় বড় দেওয়াল এরকম লেখা আছে আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরা তো আশিকে রসুল না, ওরা আশিকে শয়তান, ঠিক না? যেখানে নামাজ কালাম নাই, আল্লাহ পরকালের শিক্ষা নাই, ভয় নাই, ওটা আশিকে রসুল হয় না। আশিকে রসুল তো ছিল আমার নবীর সাহাবীরা, জীবন দিয়েছে যারা নবীর জন্য জীবন দিয়েছে। এমনকি প্রত্যেকটা সাহাবী জান বাজি রেখেছেন, রসুলের গায়ে একটা তীরের আঘাত লাগতে দেন নাই। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ ভালোবাসা রসুলকে দিয়েছেন। যুদ্ধের ময়দানে কাফেররা টার্গেট করছে রসুলকে, হুজুরকে টার্গেট করে তীরগুলি মারতেছেন দূরের থেকে। হযরত তালহা বুঝতেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করে কাফের বেঈমানেরা এক এক করে সত্তর থেকে আশিটা তীর ছুঁড়ে ফেলল। হযরত তালহা নিজের বুকটা পেতে দিলেন আর বললেন, ও কাফেরেরা, যত পারো আমার বুকের মধ্যে তীর মেরে আমার বুকটা ঝারঝা করে দাও। আল্লাহর কসম করে বলি, এই তালহা বেঁচে থাকতে একটা তীরও আমার রসুলের গায়ে আমি লাগতে দেব না। কি মহব্বত আর ভালোবাসা দিয়েছেন হুজুর। ইন্তেকাল পর্যন্ত নবীর সাহাবীরা রসুলকে ভালোবেসেছেন, ইন্তেকাল পর্যন্ত। কবরে রাখার পর হুজুরের সাহাবীরা কেঁদেছেন।
হুজুর যেদিন ইন্তেকাল করবেন, কি ভালোবাসা ছিল সাহাবীদের দেখুন। ফজরের নামাজের সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ পড়লেন। হুজুর তখন মা আয়েশার কামরায়, মসজিদে নববীর পাশেই মা আয়েশার হুজরা ছিল। অসুস্থ অবস্থায় মাথা খাড়া করতে পারেন না। হযরতে মা আয়েশাকে জিজ্ঞেস করলেন, আয়েশা কোথাও কি ঠান্ডা পানি নাই? আমার প্রচন্ড মাথা ধরছে, আমি তো মাথা উঁচু করতে পারছি না, কোথাও কি ঠান্ডা পানি নেই? একটু ঠান্ডা পানি এনে আমার মাথায় ঢালো। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠান্ডা পানি আনলেন, গামলা অথবা মশকির উপরে ওই পানিটা রেখে রাসূলুল্লাহকে হযরত আয়েশার উরুর উপরে রেখে মাথা মোবারক রেখে ঠান্ডা পানিগুলি নবীজির মাথার উপর আস্তে আস্তে করে ঢালতে লাগলেন। কিছুক্ষণ পরে নবীজি বলছেন, বাস এনাফ হয়েছে, যথেষ্ট হয়েছে, আর লাগবে না আয়েশা। ফজরের নামাজ হয়ে গেল। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নবীর সাহাবীরা নামাজ পড়লেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর মসজিদে নববীতে থেকে বের হয়ে, মুসাল্লা থেকে বের হয়ে রাসূলুল্লাহর ঘরের মধ্যে ঢুকলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে জামা সহ অসংখ্য গণিত সাহাবী নবীর সঙ্গে হযরত আবু বকরের সঙ্গে নবীর ঘরে ঢুকলেন। তাদের উদ্দেশ্য হলো নবীজির শরীরটা এখন কেমন জানার জন্য। হযরত আবু বকর, হযরত আব্দুল্লাহ ইবনে জামা কয়েকজন সাহাবীরা নিয়ে নবীজির কাছে গেলেন, সালাম বললেন। আবু বকর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদে যান না? আপনার ইমামতি থেকে সাহাবায়ে কেরাম মাহরুম, কাঁদতে কাঁদতে মুসল্লিরা হয়রান হয়ে গেছে। হুজুর আপনার শরীরটা এখন কেমন, কেমন লাগতেছে আপনার শরীর, আপনি আমাকে জানান। আল্লাহর হাবিব বলছেন, আবু বকর, আগের থেকে এখন একটু ভালো মনে হয়, আগের থেকে একটু ভালো মনে করতেছি, ভালো অনুভব করতেছি, শরীরটা বেশ ভালোই লাগতেছে। হযরত আবু বকর আব্দুল্লাহ ইবনে জামা থেকে কয়েকজন সাহাবী এই খবর শোনার পর খুশিতে তারা আত্মহারা। তাদের চিন্তা হলো, বেশ তাহলে আল্লাহ রসুল আমাদের মধ্যে সুস্থ হয়ে আসবেন বলে আমরা ধারণা করি, বিশ্বাস করি। এই খুশির খবর নিয়ে, এই খুশি নিয়ে প্রত্যেকেই বিদায় হয়ে গেলেন নবীর দরবার থেকে। এক একজন এক এক জায়গায় চলে গেলেন যার যার মতো, যাদের প্রয়োজনে যারা চলে গেল। ঠিক ওই দিন দুপুর প্রান্ত সময় যখন ঘনিয়ে আসলো, দুইজন ফেরেশতা নবীজির ঘরে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহর হাবিবের ঘরে দুইজন ফেরেশতা, যা মালাকান, দুইজন ফেরেশতা নবীর ঘরে আসলেন। প্রতিবার আসেন একজন, যিনি হচ্ছেন হযরত জিবরিল আমিন। এবার আসলেন দুইজন, জিবরিল আমিন সঙ্গে নিয়ে আসলেন মালাকুল মাউত আজরাইল। হযরত জিবরিল আমিন দুপুর প্রান্ত সময়, ওই সময় মা আয়েশার ঘরে ঢুকলেন, নবীকে সালাম বললেন, নবীজি সালামের জবাব দিলেন। হযরতে হযরতে মালাকুল মউত আজরাইল ঢুকলেন। নবীজি জিবরিলের সালামের জবাব দিয়ে বললেন, জিবরিল, ইয়া জিবরিলু মান হাযা, ও জিবরিল ইনি কে? এনারে তো চিনলাম না। হযরতে জিবরিল আমিন বলছেন, হুজুর হাদা মালাকুল মাউত ইয়া রাসূলুল্লাহ। হুজুর আপনি এরে চিনবেন না, ইনি তো মালাকুল মাউত আজরাইল। ইনি একবার যার সামনে যান, দ্বিতীয়বার ওই ব্যক্তির সামনে আর যান না। আল্লাহর পারমিশন নিয়ে এসেছেন। হযরতে মালাকুল মউত নবীজিকে সালাম বললেন এবং আল্লাহর পক্ষ থেকে তাকে সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আজরাইল, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, এই অনুমতি দিয়া আমি যেন আপনার রূহ মোবারক কবজ করে নিয়ে যাই। আল্লাহ আপনাকে সালাম বলেছেন, কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছেন, আর আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহ, আপনার জান মোবারক কবজ করা হবে। আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিবরিল আজরাইল বললেন, আল্লাহ পাক আমাকে এও জানিয়েছেন যে আপনি যদি দুনিয়াতে কিছু কাল বেঁচে থাকতে চান তাও আপনি বেঁচে থাকতে পারবেন, তবে আল্লাহ পাক আপনার অপেক্ষায়, আপনার দিদারের অপেক্ষায় আছেন। আল্লাহ পাক আপনার দিদারের অপেক্ষায় আছেন। হুজুর বললেন, আজরাইল বালির রফিকুল আলা, আমিও চাই আমার রফিকে আলা, আমার মাহবুদের সঙ্গে দেখা করার। দেরি করো না, তুমি তোমার ডিউটি পালন করো, আমার রূহ কবজ করে নিয়ে যাও। মালাকুল মউত বিশ্বনবীর রূহ মোবারক কবজ করে নিয়ে চলে গেলেন। সমস্ত মদিনা মুনাওয়ারায় এই খবর পৌঁছে গেল, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই। হযরত ওমর এক জায়গায়, হযরত ওসমান আর এক জায়গায়, হযরত আলী, হযরত বিলাল, হযরত আবু বকর ভিন্ন ভিন্ন জায়গায় যারা যার যার মতো ছড়িয়েছিলেন, ছিটিয়েছিলেন। আল্লাহর রাসূলের ইন্তেকালের খবরটা মুহূর্তের মধ্যেই চলে গেল সর্বত্র। হযরত আবু বকর চলে আসলেন, বেলাল চলে আসলেন। হযরত বেলাল পাহাড়িয়া রাস্তা পার হচ্ছিলেন, যখনই শুনলেন আল্লাহর নবী নাই, দুমড়ে মুচড়ে পড়ে গেল জমিনে। আহারে, মদিনার আলো বায়ু শুনতে পেয়েছো নাকি? আল্লাহর নবী, রহমতের নবী দুনিয়ায় নাই। হযরত আবু বকর চলে আসলেন নবীর ঘরের কাছে। হযরত বিলাল পাগল পারা হয়ে গেলেন। হযরত ওমর তিনি তো দিশেহারা, হাতে একটা তরবারি নিলেন, মসজিদের সামনে অথবা মসজিদে নববীর ভিতরে উঁচু জায়গায় দাঁড়ায়া তরবারিটা হাঁকায় হাঁকায় সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, আমার নবীর সাহাবীরা শোনো, খবরদার কেউ বলবে না আমার নবীজি নাই, আমাদের নবী আমাদেরকে ছেড়ে যেতে পারেন না। যে বলবে নবীজি দুনিয়ায় নাই, আমারই আমি ওমর, আমাকে তো চেনো, আমার তরবারি সম্পর্কেও জানো। যে বলবে নবীজি নাই, এই ওমর এই তরবারি দিয়া তার দেহ থেকে মাথাকে জনমের মতো আলাদা করে দিবে।
ভয়ের চোটে কেউ কথা বলে না। উপস্থিত জনতার সামনে তরবারি নাড়ায় নাড়ায় কথা বলছেন। হযরত আবু বকর এসে দেখছেন হযরত ওমর বক্তব্য দিচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর ওমরের মাথার উপর হাত দিলেন যে ওমরকে তো ঠান্ডা করার মতো কেউ নেই, আমি ছাড়া কেউ ঠান্ডা করতে পারবে না। ডান হাতটা বুলাই দিলেন ওমরের মাথার উপরে, আর কোরআন থেকে এতটুকু তেলাওয়াত করে ওমরকে নসিহত করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। ওমর নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, তিনি আল্লাহর রাসূল। তার আগে যত রাসূল এই পৃথিবীতে এসেছেন সবাই চলে গেছেন আল্লাহর হুকুমে, আমাদের নবীকে আল্লাহ নিয়ে গেছেন। তুমি কি এইভাবে কথা বলে আল্লাহর হুকুমের বিরোধিতা করতে চাও? এতটুকু বলেছেন মাত্র, হযরত ওমরের দিলটা নরম হয়ে গেল, হাত থেকে তরবারিটা পড়ে গেল, চোখ দিয়ে পানি ঝরতেছে। নবীজির দাফন হবে কোথায়, কাফন হবে কোথায়? অনেক ইখতিলাফ তৈরি হলো, কেউ বলতেছেন অমুক জায়গায়, কেউ বলতেছেন অমুক জায়গায়। খেলাফতের একটা বিষয় ছিল। ইন্তেকাল করলেন সোমবার, দাফন হলো বুধবার। এই লং টাইম রসুলকে রাখা হলো মা আয়েশার ঘরে, যেখানে এখন নবীর রওজা থাপ, ওখানে হুজুরের ঘরটা ছিল। নানান জনে নানান কথা বলে। আমার আয়েশা বলছেন, ও আমার নবীর সাহাবীরা, কারো কথা হবে না, আমার নবীজির কবর কোন জায়গায় হবে আমি বলে দিচ্ছি, আমার রসুল বলেছেন জীবদ্দশায় এই পৃথিবীতে নবীরা যেই মাকামে যেই স্থানে ইন্তেকাল করেন ওই জায়গাতেই তাদের কবর হয়ে যায়। সুতরাং হাজা ফি বাইতি হাজা মাকামি, আমার এই জায়গা, আমার এই ঘরে হুজুর ইন্তেকাল করেছেন, হুজুরের কবর এখানে হবে। সাহাবীরা আর কেউ আপত্তি করলেন না। মা আয়েশার ঘরে কবর খনন করলেন। এখন যেখানে হুজুরের রওজা শরীফ, রওজা আথা, ওখানে হুজুরকে দাফন দেওয়ার জন্য ব্যবস্থা করলেন। কবরে নামলেন দুইজন সাহাবী, সাইয়েদনা আবু বকর মাথার কাছে, হযরত ওমর পায়ের কাছে নেমে গেলেন। হুজুরকে নামায় দিলেন। উপস্থিত সাহাবীরা চতুর্দিকে দাঁড়ানো। হযরত আবু বকর রাসূলকে শোয়ায় দিয়া এরপরে ওখান থেকে উঠে আসবেন, ওখান থেকে উঠে আসবেন কবর থেকে। আবু বকরের ধারণা হলো উঠেই তো যাব, রহমতের নবী আর তো দেখতে পাবো না, জীবনের শেষ দেখাটা একটু দেখে নেই। হুজুরের মাথার কাছে বসলেন, মাথার মুষ্টিটা খুললেন, দেখতেছেন আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতে ঘুমায় গেছেন। হযরত আবু বকর নুয়ে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারকে চুমু খেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিদায় হলেন, আমাদেরকে এতিম সাগরে ভাসায় দিলেন, জান্নাতি ঘুমায় গেলেন, আমরা বড় এতিম হয়ে গেলাম। কাকে দেখব, কার চেহারার দিকে তাকাবো? কেউ যদি আমাদেরকে গালি দিত, কষ্ট দিয়ে কথা বলতো, নবী আপনার কাছে আসলি কলিজা থেকে সমস্ত কষ্ট বেদনা আমাদের দূর হয়ে যেত। হুজুর আপনি জান্নাতে ঘুমায় গেলেন, আমরা এতিম সাগরে ভাসান দিয়ে রইলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পায়ের কাছে বসলেন। হযরত ওমর নবীজির পা মোবারক দুটি বুকের সঙ্গে আগলে ধরলেন। উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, ও আমার নবীর সাহাবীরা, কেউ আমার পা দুটি, আমার নবীর পা দুটি আমাকে ছাড়তে বলো না। আমি আমার রসুল থেকে থাকতে পারবো না, আমার রসুলকে রেখে যেতে পারবো না, কারণ আমি আমার জীবনের চাইতেও আমার নবীরে ভালোবাসি বেশি, আমার আমার নবীকে ভালোবাসি বেশি। আমি আমার রসুল থেকে ছাড়া থাকতে পারবো না। হযরত ওমর কাঁদতেছেন। হযরত ওমর বলতেছেন, আমি ছিলাম জাহান্নামের আসামি, সেখান থেকে আমাকে জান্নাতের মেহমান বানিয়েছেন আমার রসুল। হযরত মুগিরা বলতেছেন, আল্লাহ কদ রাআইতু মাদফুনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজ চোখে দেখেছি নবীজির দাফনের কাজ। সাহাবী আবু বকর কান্দে মাথার কাছে, ওমর কান্দে পায়ের কাছে, উপস্থিত সাহাবীরা বিভিন্ন জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে। হঠাৎ চেয়ে দেখি রাসূলুল্লাহর চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে। নবীজি যেন জানাই দিচ্ছেন, আবু বকর, ওমর ও আমার সাহাবীরা, কান্দিস না, তোদের কান্না আমার সহ্য হয় না, তোদেরকে সুসংবাদ দিয়ে যাই, তোদের ইন্তেকালের পরে আমার পাশেই তোরা ঘুমায়া থাকবি। সুবহানাল্লাহ। আছে না রওজা আথায় নবীজির কবরের রওজা আথার পাশেই দুইজন সাহাবী, স্বর্ণের অক্ষর দিয়ে লেখা আছে হা হুনা সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাশেই আরেকজন হা হুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি ভালোবেসেছেন ইন্তেকালের পর্যন্ত, কবর পর্যন্ত সাহাবায়ে কেরাম ভালোবাসার নজির দেখিয়েছেন, ঠিক কিনা? সুতরাং দেয়ালে দেখালে এক লিখলি আশিকে রসুল হয় না। এদেশের প্রকৃত আশিকে রসুল যাদের মধ্যে সুন্নাহ আছে, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলনের প্রেরণা আছে, যারা নবীর জন্য জীবন দেয়। আপনারা দেখেছেন ভোলায় নবীকে কটূক্তি করার কারণে ভোলায় পুলিশের গুলিতে যুবক জীবন দিয়েছে। তোমরা কয়জন জীবন দিয়েছ? শুধুমাত্র লেখো, আর কিছু না, সব ভণ্ডামি ভিতরে, ঠিক না? আশিক রসুল তো নবীর সুন্নাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে। এরা হলো হক্কানি আশিক রসুল। আমার বন্ধুগণ, সুতরাং আমরা আল্লাহর প্রদত্ত রসুল প্রদর্শিত জীবন ব্যবস্থা গ্রহণ করব। এটার মধ্যেই শান্তি, এটার মধ্যেই কল্যাণ, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমরা বলি আমিন। রাত্র অনেক গভীর হয়ে গেছে, আপনারা ধৈর্য ধরে এখনো যারা এই মাহফিলের ময়দানে বসে আছেন, আমি আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সময় বাড়াচ্ছি না, মোনাজাতের দিকে যাব।
মোনাজাতের আগে আপনাদেরকে একটু সুযোগ দেওয়া হচ্ছে। এত বড় তাফসীরুল কোরআন মাহফিল, অনেক খরচ, আপনারা কালেকশনের জন্য আপনারা দিয়েছেন হয়তোবা। শেষ পর্যায়ে আমি দুই তিন মিনিট আপনাদের জন্য ছেড়ে দিলাম। হ্যাঁ, ছাত্ররা যদি থাকে, এই ব্যাগ কালেকশনটা যদি শুরুতে হতো, আলোচনার শুরুতে, ওইটা ভালো হতো। এখন তো কালেকশনের পরিবেশ নাই, রাত একটা বেজে গেছে প্রায়, মানুষ কিছু মানুষ চলে গিয়েছে। যাই হোক, ছাত্ররা যারা আছেন আপনারা একটু মেহরবানি করে ভিতরে ঢুকে পড়ুন। একশো দুইশো পাঁচশো টাকা যার যে পক্ষে সম্ভব, পঞ্চাশ টাকা। এই মাহফিলে, তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা শরীক হন আর মহব্বতে জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ।